করেছি স্বাধীন এই দেশ মোরা রক্তের বিনিময়, পরাজিত করে শত্রুকে মোরা ছিনিয়ে নিয়েছি জয়। করেছি স্বাধীন এই দেশ মোরা রক্তের বিনিময়, পরাজিত করে শত্রুকে মোরা ছিনিয়ে নিয়েছি জয়। বুলেট কামান দেখেছি মোরা নিয়েছি বুক পেতে,
স্বৈরাচারকে দেইনি তো মোরা থাকতে শান্তিতে।
বুলেট কামান দেখেছি মোরা নিয়েছি বুক পেতে, স্বৈরাচারকে দেইনি তো মোরা থাকতে শান্তিতে। আবার যদি দেশ বাঁচাতে জীবন দিতে হয়, রাজপথে ফের নামবো সবাই, নেই তো কোনো ভয়।
তবুও কাউকে আর দেব না কবু ছাড়,
করবো আবার দেশ ছাড়া তাকে করে দেব সব ক্ষয়। করেছি স্বাধীন এই দেশ মোরা রক্তের বিনিময়, পরাজিত করে শত্রুকে মোরা ছিনিয়ে নিয়েছি জয়। করেছি স্বাধীন এই দেশ মোরা রক্তের বিনিময়, পরাজিত করে শত্রুকে মোরা ছিনিয়ে নিয়েছি জয়। কেউ যদি চলে দুর্নীতি নামে নতুন খেলার দাবা,
বিড়ালের মতো নয় সিংহের মতো মারবো ওদের থাবা।
যদি মনে করো সব লুট করে তুমি পালাবে ঝট করে, মনে রেখো জনগণ সব জেগেছে আজ, নেই তো কেহ ঘুমে।
কেউ যদি করে জুলুম অত্যাচার যে কোনো পন্থায়,
মনে রেখো মোরা মেনে নেব না আর কোনো অন্যায়। অনেকে হয়েছে বেশ, ধৈর্য এবার শেষ, সময় থাকতে ভালো হয়ে যাও, করে নাও সংশয়। করেছি স্বাধীন এই দেশ মোরা রক্তের বিনিময়, পরাজিত করে শত্রুকে মোরা ছিনিয়ে নিয়েছি জয়। করেছি স্বাধীন এই দেশ মোরা রক্তের বিনিময়, পরাজিত করে শত্রুকে মোরা ছিনিয়ে নিয়েছি জয়।
কত ভাবে শত মানুষের রক্ত ঝরছে দেখো।
দেশ তো সবার জন্য, তবে জীবন যাবে কেন? তাহলে কি ওরা উপরে উপরে দেখায় মোদের সাধু ভাব? এত রক্ত ঝরে তবুও তারা করে না প্রতিবাদ। ওরা কি চায় আমাদের সাথে খেলতে নিরালায়? ভুলে কি গেছে স্বৈরাচারের করেছি কি উপায়? আগের দিন যে শেষ, নতুন বাংলাদেশ, থাকবে না এই দেশে আর দুর্নীতির পরিচয়। করেছি স্বাধীন এই দেশ মোরা রক্তের বিনিময়, পরাজিত করে শত্রুকে মোরা ছিনিয়ে নিয়েছি জয়। করেছি স্বাধীন এই দেশ মোরা রক্তের বিনিময়, পরাজিত করে শত্রুকে মোরা ছিনিয়ে নিয়েছি জয়।